ঢোকার পর একটা অসাধারণ লাগে আর কি, যে একটু এদিকে মাংস কাটাকাটি চলছে, এখানে রান্না চলছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, মেল ফিমেল কর্নার আলাদা, তারপর হচ্ছে ওইখানে আবার ওয়েটিং রুম আছে। ঠিক সেম সেট আপে আমার আবার কার্জন হলও সেট আপ আছে, দুইটা এখানে মহসিন হলের মাঠ, কার্জন মাঠ, দুইটা স্পেসেই সকল শিক্ষার্থীরা, সকল স্টাফরা, স্টাফের ফ্যামিলি সহ শিক্ষকদের ফ্যামিলি সহ শিক্ষকরা আসছেন। অসাধারণ একটা অনুভূতি আর কি, আমাদের একটা টান টান উত্তেজনা কাজ করছে সবার, দারুণ একটা পরিবেশ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ।
এরকম আয়োজন কি পূর্বে হতো বা হয়েছিল?
আমি ক্যাম্পাসে আসার পর থেকে দেখি নাই, আমি ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স শেষ হলো এই পুরো সময়টাতে দেখি নাই, এর আগেও সম্ভবত কোনো সংগঠন এভাবে উদ্যোগ নেয় নাই। তবে আলহামদুলিল্লাহ আমরা শুরু করতে পেরেছি, আশা করবো এটা সবাই ফলো করবে, আমরাও চেষ্টা করবো এটা কন্টিনিউ করতে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে টার্গেট কি ছিল মূলত আপনাদের?
আমাদের টার্গেট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী ঢাকায় রয়েছেন অথবা বাসায় যান নাই, ক্যাম্পাসে রয়ে গেছেন, আশেপাশে আছেন সাবেক শিক্ষার্থী, তারপর শিক্ষক এবং স্টাফ, স্টাফ ফ্যামিলি, যারা আসলে ঈদটাকে ঈদের মতো করে ফিল করতে পারেন না, এখানে খুব নীরব, পিন পতন নীরবতা, ঈদটাকে কিভাবে একটা পুরো একটা মরুভূমিতে কিভাবে একটু বৃষ্টি নামানো যায়, কিভাবে একটু আমেজ তৈরি করা যায়, ওরকম একটা চিন্তা ছিল আর কি আমাদের। আলহামদুলিল্লাহ এটা আমরা পেরেছি।
সাধারণ শিক্ষার্থীরা কিভাবে নিচ্ছেন বা কি বলছেন তারা?
সাধারণ শিক্ষার্থীদের দারুণ আর কি, যে একদম দল মত বর্ণ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসছেন, সবার জন্য আয়োজন করছি। আমরা এটা চিন্তা করে আয়োজন করছি, যেমন আমাদের হিন্দু ভাই বোনেরা যাতে খেতে পারেন তার জন্য আলাদা খাসির ব্যবস্থা হয়েছে, আর অন্যদের জন্য গরুর মাংস আছে। তারপর আমরা হচ্ছে ওই যে আমাদের চট্টগ্রামের মেজবানি স্টাইলে আর কি আনলিমিটেড মাংস, তারপর হচ্ছে হাড্ডি দিয়ে একটা আপনার হচ্ছে সব ডাল টাইপের, এরপর একটা হচ্ছে ওই যে পায়া দিয়ে আলাদা একটা ঝোল, এই তিন তিন ইভেন্ট, আর একটা খাসির মাংস আর ভাত আর কি। এই হচ্ছে আমাদের আয়োজন, আর কোল্ড ড্রিঙ্কস থাকবে। এটা মূলত সব মাংস আজকে খাইয়ে দেওয়ার আমাদের প্ল্যান আছে। আমাদের টার্গেট হচ্ছে দুই থেকে তিন হাজার মানুষকে খাওয়াবো আজকে, এর বেশি আসলেও আমরা প্রস্তুত। আমাদের ওই ওইভাবে করেই ব্যাকআপ প্ল্যান আছে আর কি, মাংস এবং অন্যান্য বিষয়গুলো। ঈদে ঈদে যেটা হতো আমেজপূর্ণ কিছু ছিল না, হল কর্তৃপক্ষ একটা করে প্যাকেট খাবার রুমে রুমে পৌঁছায় দিত, এটা খেয়ে এসে আবার ঘুমায় যেত।
তাদের
মানে যে যারা হলে থাকতো স্টাফ এবং স্টুডেন্ট, তাদের খুবই কষ্ট হতো আর কি। তো এবার যেটা হয়েছে, আমাদের আগের দিন রাতে কালচারাল ইভেন্ট ছিল, সাইমুম ঈদ সন্ধ্যা ছিল। আজকে সকালবেলা থেকে সকাল দশটা থেকে টানা আপনার এই যে বিভিন্ন স্পোর্টস এবং অন্যান্য ইভেন্ট ছিল। এখন খাওয়া দাওয়া, খাওয়ার পরে আবার ক্লোজিং সেরেমনি আছে এবং আমাদের ওই যে আলাদা পুরস্কার বিতরণী এবং বিভিন্ন স্পেশাল ইভেন্ট আছে। কালকে ঈদ মিছিল ছিল। সব মিলিয়ে এই দুদিন একটা আসলে একটা ঈদ ঈদ ভাব আর কি, মরুভূমিতে একটু বৃষ্টি, এটা বলতে পারেন।
আচ্ছা, আপনারা যে আয়োজনগুলো করছেন অন্যান্য বিশ্ববিদ্যালয় বা কলেজগুলো বৈষম্য শিকার হচ্ছে কিনা, এই ধরনের আয়োজন শিবির অন্য জায়গায় করছে কিনা?
এটা সব জায়গায় করতে পারে, আমরা আমাদের জায়গায় চেষ্টা করেছি, শিবির যা যা জায়গায় যা যার পরিচালনার চেষ্টা করছে আর কি। তবে এটা বলতে পারি যে স্ব স্ব ক্যাম্পাসের শিবির তার তার যে কোনো সংগঠনের তুলনায় বেস্ট আয়োজনটা করছে, তার সামর্থ্য এবং ওখানকার পরিবেশ অনুযায়ী। সব জায়গায় তো সেম পরিবেশ থাকে না, এখানকার পরিবেশ অনুযায়ী আমরা করছি।
আচ্ছা, অনেকেই আসলে আক্ষেপ করতে পারে কিনা যে আসলে শিবির আসলে অ্যাডভান্টেজটা বেশি পাচ্ছে?
এটা তো সবার অপেন সুযোগ আছে। যেমন এই এই ঈদ উপলক্ষে আমরা দেখেছি বেশ কয়েকটা সংগঠন ছাগল জবাই দিয়ে আলাদা রান্না করছে বা রুমে রুমে খাবার পৌঁছে দেওয়ার উদ্যোগ নিচ্ছে, অনেকে অনেক পরিসরে করছে। আমরা একটু মেগা একটু বড় পরিসরের চেষ্টা করেছি, কালচারাল ইভেন্ট রাখা, আবার সবাইকে দাওয়াত দেওয়া, সব স্টাফ স্টুডেন্টকে টিচারকে দাওয়াত দেওয়া, একটু বড় পরিসরে চিন্তা করেছি আর কি। বাকিরাও করতে পারে, আমরাও হেল্প করবো, সবাই মিলেই তো মূলত এটা উদযাপন করা। এটা আমি ওইভাবে অ্যাডভান্টেজ পাওয়া না পাওয়া বড় ছোট পার্থক্য করবো না, যার যার ক্যাপাসিটি অনুযায়ী দরদ দিয়ে কাজগুলো করতে পারাটাই প্রয়োজন আর কি, এটা মনে করি।
আচ্ছা, কর্মকর্তা কর্মচারীদের অন্যান্য ঈদের তুলনায় নিশ্চয়ই এবার ভালো লাগছে, তো তাদের এটা কেমন ছিল?
এটা তারা ভালো বলতে পারবে, তবে তারা অনেক, আমি তো দেখছি যে ওনারা বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে আসছে, মেল মেলরা এই কর্নারে খাচ্ছে, ফিমেলরা ওই কর্নারে চলে যাচ্ছে, এটা আমেজপূর্ণ পরিবেশ আর কি। আমরা একটা কাজ করেছি যে লাস্ট দুই দিন ধরে প্রত্যেকটা স্টাফের হাতে হাতে আমরা কার্ড পৌঁছেছি, দাওয়াতপত্র, এবং প্রত্যেকটা স্টুডেন্টের কাছে আমরা কার্ড পৌঁছেছি, দাওয়াত পৌঁছেছি। এর বাইরে তাদেরকে আমরা হাতের কাছে পাই নাই, অনলাইনে ফর্ম পৌঁছে দিয়েছি যাতে করে তারা আসতে পারে আর কি।
এর আগে তো
আচ্ছা, কেমন বাজেট ছিল সবশেষ যদি বলেন?
আমি আমি যেহেতু এটা কুরবানির আয়োজন, আমি আর্থিক বাজেট বাইরে শো আপ করতে চাচ্ছি না। এটা যেহেতু যারা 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 যেভাবে এখানে ডোনেট করছে, হেল্প করছে, প্রত্যেকের ইবাদতের অংশ, সেভাবেই থাকুক। এই জন্য আমরা দেখবেন আমরা গরু মিছিলে মাত্র দুইটা গরু সামনে করে নিয়ে আসছি, আমরা কিন্তু অনেক গরু জবাই দিয়েছি, সব গরু সামনে আনি নাই, সংখ্যাটাও না বলার চেষ্টা করছি যাতে করে আমরা আসলে মানুষের এই ইবাদতটা ইবাদত হিসেবে থাকুক, স্যাক্রিফাইস হিসেবে থাকুক।
আচ্ছা, সংখ্যাটা বলবেন?
এটা ফেস্টিভ মুডটা থাকবে, বাট সংখ্যা এবং ওই দৃশ্যমানের ওই দৃশ্যমান একটা ভিউ আনা, কত সংখ্যা কত টাকা, এটা আনছে। তবে অনেক সংখ্যক, বেশ বড় সংখ্যক গরু জবাই করেছি, ব্যাকআপ প্ল্যানও আছে আমাদের, যদি আরো বেশি হয় আরো জবাই দেওয়া, তো সংখ্যাটা আমরা বাইরে ইচ্ছা করে বলছি না।
নতুন কেউ যদি বিতর্ক তৈরি করতে চায় এটা নিয়ে, আপনি যেটা হাইড করতে চাইলেন যে
এটা এটা ভালো কাজ, ভালো কাজে ইয়া করার সুযোগ নেই। এর বাইরে যদি কারো বিশেষ জানার ইচ্ছা থাকে, মানে পাবলিক ইয়া ছাড়া আমরা জানাবো। যেমন আপনার যদি আলাদা করে জানার ইচ্ছা থাকে আমরা জানাতে পারবো যে আমাদের আসলে কেমন। আমি চাচ্ছি যে ইবাদতটা মানুষের ইবাদত ইবাদত হিসেবেই থাকুক আর কি, এই গ্রাউন্ড থেকে ভাবে রাখি
অন্যান্য সময় তো হচ্ছে শিবিরের গোস্ত নেওয়াও এক প্রকার পাপ ছিল, মানে নিতে গেলে হয়তো বা ভয় কাজ করতো বা বিভিন্ন জায়গায় তো গোস্ত নিয়ে তারা আবার নিয়ে চলে গেছে, এরকম ঘটনাও হচ্ছে শুনছি।
না। তো যেমন
তো এ- এবার তো আসলে আনন্দের সাথে মেজবান উপভোগ করছে।
গত বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এরকম মাংস দেওয়া হয়েছে, শুনেছি মাংসগুলো হ্যান্ড ওভার করার কথা, প্রশাসন এগুলো লুকায় রাখছে, হ্যান্ড ওভার করা নাই, পরে এটা অস্তিত্ব ছিল না, এটা ফেসিবাদী আচরণ এরকম ছিল। এবার তো ডিফারেন্ট, এবার একদম আপনি দেখছেন যে আমাদের জগন্নাথ হলের বন্ধুরা, অন্য ধর্মাবলম্বী ভাইরা আসছে, তাদের জন্য এখন খাবার প্রোভাইড করা হবে। আমার অন্যান্য হলের ভাইরা আসছে, ইন্টারন্যাশনাল হলের চাইনিজ এবং অন্যান্য দেশের যেসব স্টুডেন্ট বা হচ্ছে আমাদের যে ইউরোপিয়ান, আফ্রিকান বিভিন্ন কান্ট্রির বা আমাদের এশিয়ার বিভিন্ন কান্ট্রির যে স্টুডেন্ট আছে তারাও আসতেছে, তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আইবিআর স্টুডেন্টকে দাওয়াত দেওয়া হয়েছে, আর সবাইকে স্টাফদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, আমাদের বিভিন্ন হলের প্রভোস্টরা আসছেন, ইউনিভার্সিটির টিচাররা আসছে, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। এটা
হিন্দু ধর্মাবলম্বীদের জন্য আসলে কি ব্যবস্থা করছে?
ওনাদের জন্য আমরা খাসির ব্যবস্থা করেছি, খাবারে তো ওনাদের জন্য খাসিটাই থাকবে, খাসির ব্যবস্থা করা হয়েছে।
Thank you.
এটা।
দর্শক, কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি, তিনি কথা বলছিলেন যে আসলে তাদের যে আয়োজন, কিভাবে আয়োজন এবং কাদেরকে নিয়ে আয়োজন বলছিলেন। দর্শক, আমরা লক্ষ্য করছি যে হাঁড়ি ভর্তি রান্না কিন্তু রয়েছে এবং চলমান রান্নার প্রক্রিয়া, একদিকে খাওয়া চলছে, অন্যদিকে কিন্তু আমরা লক্ষ্য করছি যে মাংস যে কাটাকাটি এখনো চলছে, অর্থাৎ বেশ বড় আয়োজন দেখেই মনে হচ্ছে। দর্শক সরাসরি
কিছু নতুন লাগছে, ভালো লাগছে, বেশি কিছু বলতে পারছি না আর কি, কিন্তু ভালো লাগছে খুব।
অন্য অন্য আগে এক সময় করছে শিবির মাংস, সেমাই, রমজান ঈদের সেমাই, তারপরে পাঞ্জাবি বিতরণ করছে। তবে এক সময় প্রত্যেক হলে হলে কোরবানি হইতো, তাই এটা বিগত আমলে যে কোনো কারণে বন্ধ হয়ে গেছে। হলের স্টুডেন্টরা মাপের খানা, যেটা প্যাকেট খানা, সেটা বর্তমানে পাচ্ছে। তাই আগে আপনার <clears throat> সেটা দেখা গেছে যে প্রত্যেকটা হলে হলে ভরপুর ছাত্ররা, স্টুডেন্টরা খাইতে পারতো আর কি হলে কোরবানি হইলে, সেটা বর্তমানে হচ্ছে না আর কি। মানে এই প্রথমেই হয়তোবা ছাত্র, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক সকলে এই ফার্স্ট এইবারেই তারা এই মেজবানি আয়োজনের ইয়া করছে, খুবই ভালো।
আমি মনে করি যে এই আয়োজনটা সকল ছাত্রছাত্রীদের জন্যই বেশ সুফল নিয়ে আসবে, যারা ঢাকা ইউনিভার্সিটিতে বর্তমানে হলে আছে, যারা বিভিন্ন কারণে যেতে পারেনি, হয়তো ঈদের পরে যেমন আমাদের অনেকেরই এক্সাম আছে আঠেরো উনিশ তারিখে, তাদের তো এই যাওয়া, এত জার্নি করে আবার আসা, পড়াশোনা করাটা ডিফিকাল্ট হয়ে যায়। তাই কি তাই তারা কি হলে থাকলো, কিছুদিন হলে থাকবে। এখন ঈদ সবাই একসাথে থাকা বা মিলেমিশে আনন্দ করা, সেই জিনিসটাই আমি মনে করি ইসলামী ছাত্র শিবির সবাইকে একত্রিত করে একটা উৎসব মুখর একটা পরিবেশের মতো সৃষ্টি করেছে, যা প্রত্যেকটা ছাত্রের মধ্যে একটা ঈদের আনন্দ, ঈদের আনন্দ তো সবার ভিতরেই থাকে, বাট সেটাকে সবার সাথে মিলেমিশে যে আনন্দটা উপভোগ করা যায় সেটাই তারা নিয়েছে। এরকম আরও আয়োজন তাদের থেকে প্রত্যাশা করি, আশা করি তারা আরো ভালো করবে ইনশাল্লাহ। এই যে তারা যে এরকম কাজটা করলো, হলে তো যাদের যারাই ম্যাক্সিমাম থাকে তাদের তো এরকম আর্থিক অবস্থা তেমন থাকে না যে আনবে, এক কিনে আনবে। তারপর এখন আপনারা যদি বাজারে দেখেন গরুর কেজি কিনতে গেলে সাতশো থেকে প্রায় সাড়ে সাতশো টাকা, এটা একটা স্টুডেন্টের জন্য খুবই বড় একটা অ্যামাউন্ট বলা যায়।
মনে হইতেছে এটাই জীবনের প্রথম দেখলাম যে বাংলাদেশ ছাত্র শিবিরের এত সুন্দর একটা আয়োজন, সত্যি মন জোড়ানোর মতো একটা আয়োজন।
এখানে অনেক।